মধ্য নোনাচন্দনপুকুর আদিবাসী বৃন্দ টিটাগড়, নপাড়া দাদাভাই সংঘ বরানগর, নেতাজি কলোনি সর্ব প্রাণের পুজো মৈত্রী বাগান বসিরহাট, সন্দেশখালী ত্রিমণি সর্বজনীন দুর্গোৎসব কমিটি সন্দেশখালী, চারের পল্লী সর্বজনীন পুজো কমিটি বারাসাত, সংঘ দুর্গোৎসব কমিটি অশোকনগর এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা খুবই ভালো পুজো করেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে ভালো করে পুজো করুন এবং সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আগামী দিন সুন্দর সুন্দরভাবে আপনাদের সকলকে জানাই অনেক অনেক কাশফুলের শুভেচ্ছা, কারণ সিঙ্গুরের কাশফুল খুব বিখ্যাত এবং হুগলি জেলায় জানাচ্ছি শারদীয়ার অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
আমি সকলকেই শুভেচ্ছা জানাবো, সকলেই ভালো ভালোভাবে থাকুক, আমাদের সকলে আহ, উপরে মা দুর্গা আশীর্বাদ থাকুক, আমাদের সকলে পূজা ভালোভাবে কাটুক। আর এটাই আশ্বস্ত করব কি পুরো প্রশাসন আর পুলিশ প্রশাসন পুরোভাবে তৎপর থাকবে। যারাই মানুষ আছে তাদের পূজা ভালোভাবে কাটে, ভালোভাবে ওনারা পূজা পন্ডাল ঘুরতে পারেন, দেখতে পারেন, আনন্দ করতে পারেন, তার জন্য আমরা তৎপর থাকবো, ওনাদের সঙ্গে থাকবো।
ব্যারাকপুরের মধ্যে একমাত্র পুজো মধ্যনোনা সর্বজনীন দুর্গোৎসব অধিবাসীবৃন্দের যে পুজো, এটা অবশ্যই আমাদের গত বছরও করেছিলেন, এবারও করলেন। তা মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে যে স্মরণে রাখেন এই জন্য আমরা খুব গর্বিত এবং আজকে খুবই ভালো লাগলো। মহলায় এখনো দশ পার্সেন্ট কাজ বাকি আছে, পুরোটা কাজ হয়নি, লাইটের কাজ বা প্যান্ডেলের কাজ দশ পার্সেন্ট কাজ। এরপরে সব আরও অনেকে আসবে, তখন আরও ভালো হবে আশা করি। বহু
পঞ্চাশতম বর্ষ, এটা একটা বিশেষ বছর, এবছরে কি আকর্ষণ থাকছে এই পুজো মণ্ডপে?
আকর্ষণ টোটাল পুজোটাই তো একটা আকর্ষণ, আপনারা যেটা দেখছেন প্যান্ডেলটাই তো একটা নতুন আকর্ষণ অবশ্যই ব্যারাকপুরের ক্ষেত্রে। যে ব্যারাকপুরে মানে একদম লোকে এখানে না অন্য জায়গায় যেত ঠাকুর দেখতে, কিন্তু ব্যারাকপুর যেভাবে বেশ কয়েকটা ক্লাব যে পুজোর যে সুন্দর একটা ব্যবস্থা করেছে বেশ কয়েক বছর ধরে, তাতে ব্যারাকপুরের মানুষ বহুত মানে প্রশংসাও করে এবং নিজেরাও একটা তৃপ্তি পায়। দেখুন, উৎসব নিয়ে সকলের আমরা সবসময় মূল জিনিসটা যেটা হচ্ছে আমরা সবসময় শান্তি কামনা করি, প্রত্যেক মানুষ শান্তি থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক এবং পৌরসভা তার সহযোগিতায় যতটা সম্ভব সবসময় সাথে পাশে থাকবে। সিসিটিভি তো অবশ্যই থাকে, সিসিটিভি থেকে শুরু করে তারপর ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে মানে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে যা থাকা উচিত সব কিছুই ব্যবস্থা থাকছে। অবশ্যই এই প্যান্ডেলে প্রচুর লোকের একটা সমাগম হয় এবং তার জন্য আমাদের প্রশাসন ছাড়াও আমাদের নিজস্ব ব্যবস্থা যাতে কোনো মানুষের অসুবিধা না হয় দর্শন করতে।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.